মার্জিন ঋণ বিধিমালা দু হাজার পঁচিশের গেজেট বাতিল আর একীভূত পাঁচ ব্যাংকের বিনিয়োগকারীদের শেয়ার মূল্য খুব দ্রুত ফেরত সহ আট দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে Bangladesh Capital Market Investors Association সহ বিভিন্ন বিনিয়োগকারী জোট। দুপুরে আগারগাঁওয়ে বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন তারা। তারা এ সময় বলেছেন যে নতুন বিধিমালা অনুযায়ী যাদের বিনিয়োগ এবং আয় অনিয়মিত তারা মার্জিন ঋণ পাবেন না। এতে শিক্ষার্থী, গৃহবধূ, অবসর গ্রহণ করা অনেক ব্যক্তি সহ ক্ষুদ্র এবং মাঝারি বিনিয়োগকারীরা এই ঋণ গ্রহণের সুবিধা থেকে বঞ্চিত হবেন। তাই ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকের ঋণ দেওয়ার পরিধিও কমে আসবে তখন। পাশাপাশি আরও বলেছেন যে একীভূত পাঁচ ব্যাংকের শেয়ার মূল্য শূন্য ঘোষণা করেছে কেন্দ্রীয় ব্যাংক। এতে বিনিয়োগকারীদের পুঁজি হারানো, ক্ষতিপূরণ ফেরত পাওয়া সহ শঙ্কা দেখা দিয়েছে। তাই খুব দ্রুত মার্জিন ঋণ বিধিমালা বাতিল এবং শেয়ার মার্কেট মার্কেট লুটকারীদের গ্রেফতার এবং বিএসইসি চেয়ারম্যান রাশেদ মাকসুদের অপসারণ সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়েছে।
ইপিএস ভালো দেখে করেছি, যখন খারাপ হয়েছে আমরা অপেক্ষায় আছি, শেয়ার ব্যবসা ভালো মন্দ সব থাকবে, তার জন্য আপনারা ডিলিস্টিং করতে পারেন না।
শুরু থেকে উনার নিয়োগের বিরোধিতা করে আসছিলাম, যে কারণে বিরোধিতা করে আসছিলাম, আজকে মার্কেটের এই বাস্তব অবস্থা আমাদের সে দাবিকে সত্য প্রমাণিত করেছে। আমরা ইমিডিয়েট উনার অপসারণ চাই।
আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারীদের শেয়ার জিরো করছে, এটা আমরা মেনে নিতে পারি না।